ইচ্ছা তত সিঙ্গারা খাও, চলো চলো সিঙ্গারা খাও, চলো ফিলিপ করো। একটা, একটা হলো, দুটো, দুটো সিঙ্গারা, তিনটা সিঙ্গারা,
কি খেলছে বাচ্চা!
চারটা, চারটা সিঙ্গারা জিতে নিল কিন্তু বাবুটা। চলো বাবু, চারটা সিঙ্গারা গুনে গুনে এখান থেকে জিতে নাও।
চারটে নিয়ে নাও।
এক, দুই, তিন, চার, ব্যাস পিছনে চলে যাও। চলো রূপা, দেখা যাচ্ছে কটা ফ্রি রূপা নিতে পারে সিঙ্গারা।
পারলেই হবে।
এক, দুই,
সব নিয়ে যাবে নাকি?
তিন, চার, পাঁচ,
10টা নেবে রূপা আজকে।
ছয়,
আমাদেরকে কি করতে ডেকেছো কেন?
সাত, আট, আরে রূপা, আটটা সিঙ্গারা, আটটা সিঙ্গারা আজকে কিন্তু তুই জিতে নিলি। দুই, চার, দেখ আটখানা সিঙ্গারা জিতে নিলি আজকে। চলো পিছনে চলে যাও, দেখা যাক তুমি কটা সিঙ্গারা জিতে নিতে পারে। এক,
কেমন জায়গায় কি দাঁড়িয়েছে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ননদ বৌদিকে টেক্কা দিচ্ছে।
দারুণ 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 দারুণ, ও দারুণ,
আট,
নয় নয় নয়
নয়, 10,
10, ফাটাফাটি ফাটাফাটি,
11, আহা 11টা। চলো সুমি, চলো চলো নিয়ে নাও।
আমি নিলাম। 2, 4, 8, 9,
6, 7,
এই গুনে নাও, গুনে নাও, গুনে রাখো।
11, 11 খানা সিঙ্গারা জিতে নিল। যাও পিছনে চলে যাও।
একটা কম এক ডজন।
চলো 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 শিলু, দেখা যাক কটা সিঙ্গারা জিততে পারে।
পারবোই না।
সামোসা, চলো।
সবাই পারছে।
আহা চলে যাও, চলো দেখা যাক কটা সিঙ্গারা জিততে পারে। আহা হলো না, পিছনে চলে যাও। দিদি কটা সিঙ্গারা নেবে বলো?
দেখি পাই।
সিঙ্গারা ভালো খাও তো?
হ্যাঁ ভালো খাই।
আচ্ছা ঠিক আছে চলো। আহা দিদি, কাকিমা কটা সিঙ্গারা নিতে চাও? আচ্ছা ঠিক আছে চলো ফ্লিপ করো, চলো।
হবে হবে, এবারই হবে।
একটা হলো না কাকিমা। কাকু, আরে ইউটিউবার কাকু এসছে, জোরদার তালি ইউটিউবার কাকুর জন্য।
হ্যাঁ বলো।
আর এখন থেকে আঙ্কেলের নাম ইউটিউবার আঙ্কেল।
Big YouTuber.
চলো এক, জোরদার তালি বিগ ইউটিউবারের জন্য।
পিছন থেকে বলছি যেন না হয় বন্ধুরা, জানো মানে আমার মেয়েরা বলছে এই কথা, ভাবতে পারছো?
আমরা একবারও বলিনি, বলেছি 20টা।
আচ্ছা ঠিক আছে।
দুই,
তাড়াতাড়ি ফাঁস করতে হবে।
তিন, আরে কাকু দেখা যাক কটা পারে।
আরে না,
হ্যাঁ কাকু, কাকু ভগবান বুঝেছে যে তোমার এই বয়সে বেশি তেলে ভাজা খাওয়া উচিত না,
হেরে গেলাম।
একদমই ঠিক।
তাই ভগবান তোমাকে বেশি দেয়নি।
কাকু মেয়েদের কাছে হেরে গেছে।
চলো তিনটা নিয়ে নাও কাকু, বড় সাইজ একই সাইজ কাকু।
না না, আমি বেছে বেছে নিচ্ছি, বেছে
বেছে বেছে নিচ্ছেন কেন এত?
কড়া ভাজা দেখে, কড়া ভাজা।
বেছে কড়া ভাজা দেখে।
তিনটে ব্যাস।
চলো তিনটে চলে যাও,
তিনটে নিচ্ছি।
হ্যাঁ বেশি
তিনটে তিনটে।
দেখো মনে হচ্ছে আমি চারটে পাঁচটা নিচ্ছি মনে হয়।
না কাকু তিনটে তিনটে,
বসে আছে।
ঠিক আছে, যাও যাও, কৌশিক সেঞ্চুরি সেঞ্চুরি।
চলে যাও। কৌশিক কটা নিবি?
দাদা তো সব
ওই দেখ,
ও
নিয়ে যাবে।
সত্যি ফিলিপই করতে দেবে না কাকু।
জিও First byte.
কাকু
দারুন দারুন।
চলো কাকু,
কাকু আমরা তো খাবো কাকু, দেখি।
সেঞ্চুরি সেঞ্চুরি না হাফ সেঞ্চুরি।
চলো
আর
চলো ছোট ভাই, হবে হবে আজকে আবার হবে মামা।
চলে এসছে ছোট ভাই। হ্যাঁ
আহা এত প্রশংসা করেছে ওর। রূপা বড় খেলোয়াড় এসছে।
বাদ বাকিটা নিয়ে যাবে রূপা সব।
ননদ বৌদি, ননদ বৌদি আবার।
50টা।
রূপা
দেখেছো এত প্রশংসা। তুমি নাও আমার হয়ে। আমিও পারবো না।
চলো আহা ননদ বৌদি দুজনেই ফ্লিপ, ননদ বৌদি দুজনেই ফ্লিপ করলো।
কি হলো এটা?
চলো চলো এবার হতেই হবে বোন, দাদা চাচ্ছে বোনের হোক।
হচ্ছেই না।
হবে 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 হবে।
সেটাই প্লেটটা না বললে হবে না।
আহা বোন, চলো দিদি হতেই হবে দিদি।
আমারও তো হচ্ছে না।
আহা হচ্ছে না,
ফিলিপ বন্ধ হয়ে গেল কেন?
সিঙ্গারা কপালে নেই মনে হয়।
সিঙ্গারা হতেই হবে, হতেই হবে।
বৌদি ভালো, দারুণ দারুণ।
এক, দুই,
3 নম্বর, 3 নম্বর ফেলতে যাবে।
বাহ বাহ বাহ।
বৌদি কি করলেন?
দুটো, পিছনে চলে যাও, দুটো দুটো নিয়ে পিছনে চলে যাও মা, কড়া ভাজা দেখে নিয়ে নাও, চলে যাও পিছনে। কাকিমা খেতেই হবে এবার সিঙ্গারা।
নিতেই হবে, নিতেই হবে কাকিমা, নিতেই হবে।
আহা কাকিমা,
পেছনে যাও, পেছনে যাও।
ভালোবাসে না সিঙ্গার।
কাকু
চলো কাকিমা। কাকু তুমি বেশি করে নিয়ে কাকিমাকে দিও।
ঠিক আছে।
সেই কাকু কটা করে?
এবার 5টা।
এক,
এবার 10টা, 10টা নিতে হবে।
কাকু একটা হয়েছে কাকু, দাঁড়াও। দুই,
2
তিন,
3।
সব এরাই নিয়ে নেবে, আমরা কিচ্ছু পাবো না।
তিনেই আটকে যাবে, আর হবে না।
কি বাবা কৌশিক,
আহা কৌশিক মুখ,
যাও যাও যাও।
দেখেছো বন্ধুরা, দেখতে পেলে তো?
কৌশিক জ্যোতিষ, পুরো জ্যোতিষ কাকু, মুখ তো নয় যেন।
কাকু কাকু আপনার তিনেই, আপনার তিনেই ঠিক আছে।
আগের বারও 3 পেয়েছিল না?
হ্যাঁ কাকু তিনেই ঠিক আছে, বেশি
হ্যাঁ তিনটে চাই, হাফ ডজন হলো কাকু।
কাকু তুমি কি সাইজ বড় ছোট বাচ্চ নাকি কড়া ভাজা?
আমি কড়া ভাজা পাচ্ছি, কড়া ভাজা।
কাকু বেছে বেছে নিচ্ছেন না কাকু, বেছে নিচ্ছেন, কড়া বাজা না।
চলো কাকু পিছনে চলে যাও। চল কৌশিক
কৌশিক এবার তো নিয়ে তুই দাদা।
একটা ফিলিপ করতে পারছি না স্যার।
চলো।
পারবে পারবে, এবার হবে, এবার হবে।
এক, ভাই অনেক কষ্টে এক হয়েছে।
এক,
2, বাবা
দুই,
তিন,
তিন,
4 4 4 4
চার,
চার, বড় খেলোয়াড়,
10টা করতেই হবে, 10টা।
5 6 6 6 6।
পাঁচ, আহা পাঁচ, পাঁচটা নিয়ে নিল কৌশিক।
অনেক দিন পর 5টা পারলো।
দুই, চার, পাঁচ।
চার, পাঁচ।
টাটা, যা পিছনে।
তোর সিঙ্গারে আলু আছে তো কৌশিক?
সব আছে ভর্তি।
ঠিক আছে চলো। আহা বাবু চলে যাও,
কি হচ্ছে? বাবু নজর লেগে গেছে।
বাবুর নজর লেগেছে। চলো
আমাদের একটু কাজল টাজল দে না।
ঠিক আছে চলো। এক, এই তো কাজল পরিয়ে দিলাম। দুই, কাজল পরিয়ে দিলাম। তিন,
3, এবার 15টা নিতেই হবে।
চার, মনে হচ্ছে বিরাট কোহলি আবার সেঞ্চুরি পাবে।
4, আবার আবার
চার।
চারটে দে।
নিয়ে নে, নিয়ে নে, বেছে নে। চার।
বড় দেখে নেবো।
আমাদের বিরাট অনেকদিন সেঞ্চুরি পায়নি। চলো।
এবার হাফ সেঞ্চুরি।
এক, এমন হচ্ছে রোহিত।
দুই, তিন, চার, পাঁচ,
দুই, তিন, এ তো রোহিত শর্মা। চার, পাঁচ, ছয়,
10টা, 10টা করতে হবে।
সাত,
সাত, আট, নয়, 10, 11, 12, এই, দুবার 11-তে এসে রোহিত শর্মা ভালো পিটিয়ে খেলেছে আজকে।
আট, নয়, 10, 11, বোল্ড। বোল্ড বললাম, বোল্ড হয়ে গেছে।
থালায় জায়গা হবে না, এখানে দাও।
4, আমাদের গুলো ফাঁকা সুমি, আমাদের
5, 6, 7, 8, 9, 10, 11।
আর আছে, আর আছে।
যাও, পিছনে চলে যাও।
চলে গেল। আর আমার
চলো, এবার মনে হচ্ছে জাদেজাও ভালো খেলবে। জাদেজা এবার 50 পেতেই হবে।
পুরো ফাঁকা।
চলো জাদেজা, 50 পেতেই হবে।
জানি, তুমি কিছু বলো না।
হবে, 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 হবে।
আহা, জাড্ডু কি করলে তুমি? চলো অলরাউন্ডার জাড্ডু। এই এসছে দিদি আমাদের ওয়াশিংটন সুন্দর। চলো চলো দিদি হতে, ও ও কি করলে?
আমার হচ্ছে না। খেলতে জানে, সত্যি।
চলো। এক,
কাকিমা পেরেছে।
দুই,
আহা, চলো।
তবু তো নিচ্ছে, হ্যাঁ, টুকুস করে পাচ্ছে।
চলো। এক। কাকিমা, কাকিমা তুমি কিন্তু দলের বুমরা।
পাচ্ছি না কেন?
বুমরা, এই সময় কিন্তু তোমার একটা চার কিন্তু টিমের অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। চলো।
একদমই তাই।
বুমরা চার মেরেছে। এক। ও হো, বুমরা, বুমরা, বুমরা শেষমেশ বাউন্ডারি লাইনে ধরা পড়লো।
একটা তো পেলাম।
চলো কাকু, তুমি কিন্তু দলের একটা নির্ভরযোগ্য প্লেয়ার।
হ্যাঁ,
আম্পায়ার বলো, আম্পায়ার।
অনির্ভরযোগ্য আম্পায়ার।
এক,
ওরে বাবা,
মনে হচ্ছে ঈশান দু, এ হে, বললাম না কাকু।
বেশি এক্সাইটেড হয়ে গেছে কাকু।
বল আটকাতে পারেনি।
কি করছো কাকু? আমাদের পান উত্তেজিত হয়ে পড়ার বলে ছয় মারতে গেছে আউট।
আমি ক্যামেরাম্যানকে একটু দিচ্ছি কিন্তু, হ্যাঁ
ঠিক আছে, আপনার এইটা
ঠিক আছে, চলে যাও।
এটা ক্যামেরাম্যানের জন্য।
এই ফর্মালিটিটা দেখাতে হবে না, আপনি জানি দিচ্ছেন, আপনিই খাবেন।
চলো
হ্যাঁ, মানে ইমোশনাল ফর্মালিটি দেখায় আর কি
হ্যাঁ,
চলো, আর্শদীপ সিং।
বলবো।
সব আউট, সব।
আর্শদীপ কি করলি ভাই? চলো ছোট ভাই।
ছোট ভাই হবে হবে।
আহা, ভাইয়ের নজর লেগে গেছে রে।
নজর লেগে গেছে।
চলো, খেলা কিন্তু শেষের পথে। 10, 9, 8,
দাঁড়া, আসতে কোনো হচ্ছে তো একজনের।
2,
7,
3,
এই সাতের বার গোল তাড়াতাড়ি।
6,
4,
5, 4,
4। দাঁড়া, এবার গুললে হবে না, এবার গুললে হবে না, তো নিচ্ছে। উরি বাবা,
না না, এখনো গুনতে হবে।
3,
আরে বাবা, এবার গুললে হবে না।
2,
যা হয়ে গেল।
1।
শেষ, এক।
স্টপ। খেলা শেষ, খেলা শেষ। বলো, আজকে এই খেলা খেলে তোমাদের কেমন লাগলো?
দারুণ, দারুণ, দারুণ।
তাহলে দেখাবে নতুন কোনো দিন।
বলো রূপা টাকা ছুঁয়ে কত টাকা আছে? না পারলে জল বেলুন খেতে হবে।
বাবা,
টাকা ছুঁয়ে বলতে হবে কত টাকা হবে।
100 টাকা।
বের করো। যাও ভিতরে যাও, ওটা পারেনি।
কিচ্ছু বলবো না।
পরের বধ করবো। ঠাকুর তুমি থেকো আমার পাশে।
নাও শিলু, শিলু ধরো,
শিলু প্রতি তাকিয়ে দেখো কি আছে।
ঠাকুর না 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 না,
বলো কত টাকা আছে, বলো কত টাকা,
কত টাকা?
ঢালো ঢালো, শিলুর মাথা ঢালো, শিলুর মাথা ঢালো।
তাড়াতাড়ি বলো।
বলতে হবে তাড়াতাড়ি।
50।
বের করো, টাকা রেখে দাও।
ও জল ঠিক করলা না, বলে দিতে পারতাম।
মা এগিয়ে আসো,
যাও কাকিমা যাও।
বলো কত টাকা আছে।
আমি তো রেডি বেলুন নিয়ে।
ছো
এ তিনখানা বেলুন নিয়ে রেডি।
এরপর বৌদি, এরপর
কাকিমা তুমি কই?
বলো,
বৌদি আমাদের কথা।
এইবার সুমি।
আমি খেলবো সবার লাস্টে।
হ্যাঁ লাস্টে বৌদির বেলা স্পেশাল ধামাকা।
বলো তাড়াতাড়ি বের করো।
500 টাকা।
যাও ভিতরে যাও,
দারুণ দারুণ দারুণ।
কাকু এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো, কাকু
দেখো,
রেডি?
হাত ঢোকাও, দেখো কত টাকা আছে।
আরে মাথায় কিসে খোঁচা দিচ্ছ?
এই দেখো স্পেশাল জিনিস,
ওরে বাবা রে,
দুদিকে দুটো
স্পেশাল
কি অবস্থা!
কাকু, দুদিকে দুটো।
ওরে বাবা রে,
তোমার জন্য স্পেশাল কাকু।
আর কাকুর বেলায় বড় বেলুন।
এইগুলি করো না।
কাকু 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 কিন্তু চিটিং করতে পারে, কাকু চিটিং করতে পারে।
বলো কত টাকা? না চিটিং করলে হবে না কিন্তু,
দু হাত দিয়ে।
একটা নোট তুলতে হবে, একটা নোট তুলতে হবে, বলতে হবে কত টাকা।
আচ্ছা, এটা কি 200 টাকা?
কাকু তোমাকে পারতেই হবে, এত জল আর হচ্ছে না কাকু।
বের করো, রেখে দাও টাকা, যাও ভিতরে যাও,
এ বাবা, আমি বলতে আমি তো 200 টাকাই ভাবলাম ওটাই। বাবা,
যাও পারোনি।
সুস্মিতা দি তোমাকে পারতেই হবে।
দিদি দিদি
আমি ভিজবো না।
সুস্মিতা
তুমি তৈরি তো?
হ্যাঁ আমি তৈরি।
এবার দাও, বলো কত টাকা আছে, ছুঁয়ে বলো কত টাকা, বলো কত টাকা।
দাঁড়াও দাঁড়াও, একটুখানি খুলে নি, মানে ভালো করে দেখে নি।
বলতে হবে, সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু টাকা তোমার, সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু টাকা তোমার। বলো কত টাকা?
বলবো?
হ্যাঁ বলো, বের করো।
20 টাকা। দেখি দেখি।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
কাকিমা তুমি ঠিক আছে,
জল দিও না, জল দিও না।
বলো বলো।
টাকা দাও। দিদি কিন্তু বেঁচে গেছে জলের হাত দিয়ে। বলো কত টাকা কাকিমা,
কাকিমা কিন্তু ভালো টাকা চেনে কিন্তু।
কাকিমা ভালো করে চিনে নিও কিন্তু।
বলো কত টাকা,
500 500
বের করো বের করো
বের করো,
500 500।
বের করো
বের করো, বের করো, বের করো,
বের করো, বের করো, বের করো।
বের করো। এবার বৌদি তোমার পালা।
আমার কাছে দাও বন্ধু।
বাবা, আমি তো আরেকটু বেশি পেলাম, মাত্র 20
যাও ললিতা,
আমাকেও কি খেলতে হবে?
টাকা পেয়েছি। ধরো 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 ধরো।
বান্ধবী
আমাকেও খেলতে হবে?
হ্যাঁ
ব্যাপারটা ওরকম, বান্ধবী তোর
ঠিক আছে দাঁড়াও আমি বাচ্চি।
তিনটে বেলুন।
কাকু এরকম করলে হবে না কিন্তু, আমি একটা
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
আমি ভাটি দিচ্ছি টপ টপ করে।
কার বেলুনটা সুন্দর লাগছে কমেন্টস করো তোমরা, বলো।
ইয়েলো ইয়েলো।
100 টাকা, আমি 100 টাকা, 100 টাকা বের করি।
বের করো।
এটা কি হলো আমার সাথে?
কি হলো এটা? কি হলো এটা? এটা কি হলো এটা? বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো।
হবে না, আমার বেলা দুটো তিনটে বেলুন মাথায় ফাটিয়েছে।
এটা ঠিক করেনি একদমই।
হতেই পারে, এটা হতেই পারে, এটা গেম।
ঠিক আছে শিলু আসো আগে, বলো এবার,
শিলুর মাথায় চারটে।
ঠিক আছে, আমার
বলো ছো টাকা ছো, বলো কত টাকা
এত টাকার মধ্যে বেঁচে তো বুঝতেই পারছি না, যদি হতো, যদি
বলতে হবে। সঠিক উত্তর দিতে পারলে টাকা তোমার, নাহলে একটা ইয়েলো কালারের সুন্দর বেলুন তোমার জন্য, একদম ইয়েলো কালারের, একদম দেখো কালারফুল।
বেলুনটা তোমার, জল সমেত বেলুনটা তোমার।
বলো তাড়াতাড়ি, বের করো।
20 টাকা। গাইস, এটা কি আছে আমার?
দারুন দারুন দারুন।
নাও এবার আমি
আজকে থাক করতে হবে না বাড়ি গিয়ে।
স্পেশাল তোমার জন্য কালারিং, তোমার একটা পছন্দের কালার, রূপার পছন্দের কালার নিয়ে এসেছি। বাহ, বলো কত টাকা, বলো কত টাকা,
500 টাকা,
রূপার পছন্দ কালার, রূপার পছন্দ কালার,
কত টাকা বের করো।
500।
রূপার পছন্দ কালার।
ওইটা নিয়ে নেবো তো।
ও হো রূপা, কপাল ভালো।
500 টাকা নিয়ে যাচ্ছি, টাটা।
সত্যি পেয়ে গেল 500 টাকা রূপা। নাও মা, বলো টাকা ছুঁয়ে বলো কত টাকা আছে,
আমি তো টাকাই চিনি না গো।
বলো টাকা ছুঁয়ে কত টাকা আছে, বলো কত টাকা আছে।
আমি তো 500 টাকা পেয়েও গেলাম, কি আনন্দ।
দাঁড়াও,
কপাল ভালো রূপার, বলো তাড়াতাড়ি।
আমি মাত্র 20 টাকা পেয়েছি।
মা কিন্তু সময় নিচ্ছে অনেক।
আরে টাকা গুনছে, দাঁড়াও না, গুনে দেখছো।
কাকিমা তাড়াতাড়ি
তাড়াতাড়ি,
আরে ওখানে টাকা
বলো কত
অনেক
গুনতে হবে না
টাকা,
দেরি হয়ে যাচ্ছে।
আপনাকে, শুধু বলে দিন কত আছে,
এই যে 20 টাকা।
বের করো।
বের করেন। দারুণ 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 দারুণ।
আমি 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 আমি
এবার কে আসো দিদি, আসো। দিদির জন্য কোন কালার নেবা দিদি? দেখো তো কত সুন্দর লাগছে।
ঠাকুর আবার আমাকে বাঁচিয়ে দিও ঠাকুর, আবার
ওই অরেঞ্জটা ভালো, সুন্দর কালার,
না দিদি, দিদি
আমাকে বাঁচিয়ে দিও।
অরেঞ্জ সুন্দর কালার।
আমরা চাই দিদির মাথায় জল বেলুন হোক।
ওদের গলায় অরেঞ্জ কালার পরে আছে, মাথায় অরেঞ্জ কালার।
চাই সবাই।
সবাই ভিজেছি আমরা।
আমি কৃষ্ণের নাম করে তুলছি, কৃষ্ণ ঠাকুর আমাকে বাঁচিও।
বলো কত টাকা, কত টাকা?
বলবো
হ্যাঁ বলো, বলো, বের করো।
10 টাকা বের করো।
কিন্তু 10 টাকা পেলাম।
10 টাকা পেয়েছি মাত্র।
কৃষ্ণ ঠাকুর বাঁচিয়ে দিয়েছে, কৃষ্ণ ঠাকুর বাঁচিয়ে
এবার কে
আমার কৃষ্ণ ঠাকুর
দিয়েছে।
কাকিমা?
বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ নাও, দেখো তোমার জন্য অরেঞ্জ কালার বেলুন এনেছি, কত সুন্দর না?
কত সুন্দর কালারটা। হ্যাঁ একদমই তাই।
বলো
দারুণ লাগবে কাকিমাকে কিন্তু এই কালারটা।
জল চাই, জল চাই।
আন্টি কিন্তু প্রথমবারে পেয়েছিল জল, তাহলে এবার তো তোমার জল
হ্যাঁ হ্যাঁ, না পাইনি।
50 টাকা।
চাই চাই।
বের করো, বের করো।
বের করো, বের করো।
বাহ, জোরদার তালিয়া কাকিমার জন্য।
বাবা, এদের দুজনের খুব ভাগ্য ভালো।
কাকিমা সত্যি
না জল পায় নাই।
না কাকু, কাকিমা আমি জিতেছি।
সত্যি আমি
কাকু চো টাকা চো, কি কালার নেবা বেলুন?
হ্যাঁ এই
কাকু তোমার জন্য স্পেশাল বেলুন আছে।
আরে আমাকে কি করছে এটা?
কাকি কই?
স্পেশাল বেলুন আছে,
আমার দিকে কালারের বন্যা বয়ে দিয়েছে একেবারে, জলের বন্যা হয়, কালারের বন্যা।
স্পেশাল বেলুন।
আগে দেখেন টাকা আছে নেন।
নাও,
না কাকু তুমি আবার পারবে।
কাকু ভালো করে চিনো কিন্তু।
কাকু কৃষ্ণ ঠাকুরের নাম করে তোলো।
কত সুন্দর কালার। বলো কত টাকা,
বাবা ওরে
কাকু
বলো কত টাকা,
বাপ, এত টাকা থেকে টাকা ছিঁড়ে বলবো কি করে আমি?
বলো কত টাকা।
তাড়াতাড়ি বলুন।
এত সময় নিলে হবে না কিন্তু কাকু।
এইটা মনে হয় 20 টাকা।
বের করো দেখি।
বের করো, বের করো।
বন্ধুরা তোমরা বলে এটা ঠিক করলো আমার মেয়েরা।
এবার বৌদি তোমাকে বলতে হবে।
তিনটে বেলুন আমার মাথা ফাটিয়ে দিয়েছে, দেখেছো?
তুমি আমার বেলায় দুটো বেলুন ফাটিয়েছো।
আমি বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো, আমি কি একটাও আমার মেয়ের মাথা ফাটিয়েছি? আমি একটাও ফাটাইনি।
হ্যাঁ
আমি
আঙ্কেল আপনার তো অনেক গরম লাগছিল, তাই আমরা আপনাকে একটু স্নান করিয়ে দিলাম। আপনি রাগ করছেন কেন?
হ্যাঁ,
করো কাকু,
নিচে তো এসি ছিল, ইচ্ছে ভালো আরাম পেতাম।
এটাই তো ভালো। আপনি
যা
রেখে দাও, টাকা রেখে দিতে হবে।
এই আঙ্কেল তো মনে হচ্ছে 2-3 দিন স্নান করছে না, তাই আজকে
হ্যাঁ হ্যাঁ,
আমার কপালে যা ছিল তাই হলো, আর কিছু করার নেই।
স্নান করিয়ে দিলাম।
এটা
আপনি ঠান্ডা স্নান করেন না, স্নান করাইছে।
বেশ খেলা না, খেলা এখানে আমরা আপাতত শেষ করছি।
না না দুবার
না না হবে না, হবে না, এই তো আছি আমরা।
খেলা শেষ হয়নি, সুবি বাকি আছে।
সবার দুবার চান্স হয়েছে, তোমারও তো হবে।
আচ্ছা ঠিক আছে,
বান্ধবী তোর ব্যবহারটা আজও
একই নিয়ম, একই নিয়ম।
এবার আমি নিয়েই যাব নোট।
ভুলিনি।
আচ্ছা ঠিক আছে, নাও না আগে।
হ্যাঁ বান্ধবী, জানতাম না তোর মনের মধ্যে এত শয়তানি।
এসব করো না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে 100 টাকা।
বের করো।
বের করো।
বন্ধুরা তোমরাই বলো গেমটা কেমন লাগলো?
আর আমার তুমি দেখো
আমারও 150 টাকা পাইছি আমি।
আমার বেলায় দুটো বেলুন ফাটানো হয়েছে।
একদমই তাই।
মোটেই না, তুমি পারোনি কেন?
হ্যাঁ একদমই তাই।
দিদি একটা বেলুন
আমি
আমি
ফাটানো।
150, আমি 550।
পেরেছি, দুটো পেরেছি।
বন্ধুরা তোমাদের গেমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
দারুণ লেগেছে নিশ্চয়ই।
আর ভালো
আরে রে দেখো, ওয়েট, জোরদার তালিয়া। কে কি পেয়েছো দেখাও, কে কি পেয়েছো? কেউ পেয়েছে প্রেসার কুকার, কেউ পেয়েছে হেলমেট, তাই তো?
একদম একদম সব টাকা নেবে যাবো আমি, সব টাকা।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু করতে যাই। আচ্ছা আজকে শুরু করতে যাই কাকুকে দিয়ে। কাকু সামনে আসো, কাকু কাকু সামনে এগিয়ে আসো। কাকু তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
30 সেকেন্ডের মধ্যে তোমার কাছে সামনেই বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো।
দেখি কত টাকা তুলতে পারো।
আর এই দুর্গাপুজোয় তুমি যত টাকা লুটে নিতে পারবা সব তোমার শপিং এর জন্য।
আমার প্রচুর টাকা দরকার আছে দুর্গাপুজোর মধ্যে, প্রচুর টাকা।
প্রচুর টাকা দরকার।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা ওকে কাকু, তোমার সময় শুরু। কাকু সময় শুরু। কাকু 1 সেকেন্ড হয়ে গেল।
না না তাড়াতাড়ি করো,
একটা রিকোয়েস্ট করি,
হ্যাঁ তোমার সময় যাচ্ছে, তোমার সময় যাচ্ছে, তোমার সময় যাচ্ছে।
আরে কাকু তুমি কি করছো?
আরে কাকু অত সহজ না টাকা তোলা, অত সহজ না কাকু, অত সহজ না।
টাকা
খুলে নিন ক্লিপটা, খুলে নিন। এই আমাকে ডিস্টার্ব করবে না, খুলে নিন।
আচ্ছা অত সহজ না, অত সহজ না, অত সহজ না।
ডিস্টার্ব করবে না আমাকে।
আরে টাকা দাও।
16 সেকেন্ড, অত সহজ না, অত সহজ না, অত সহজ না।
আরেকটা আছে, আরেকটা আছে ভেতরে।
আরে কাউ ক্লিপটা খুলিনি।
23 সেকেন্ড, 23 সেকেন্ড, 24। আজকে সব টাকা দেবে সুমিত সিম্পল লাইফ।
দেখো দেখো,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
28, 28, 29, 30।
কাকু
Stop, stop, stop.
ও,
কাকু, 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 কয় টাকা তুমি তুলেছো?
দুটো বেড়েছে।
বাঙালির 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
আজকে তোমার কাছে সুযোগ ছিল অনেক টাকা লুটে নেওয়ার, কিন্তু পারলে না।
আমার কপালে যেটুকু আছে ততটুকুই পেয়েছি আমি, জানো তো।
1000 টাকায় খুশি তো?
হ্যাঁ, 5 দিনে চলে, 5 দিনের মধ্যে 1000 টাকা।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী।
হ্যাঁ, 5 দিনে 5 দিনে 1000 টাকা, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, চলো কাকু পিছনে চলে যাও।
আমি অল্পতেই খুশি।
আচ্ছা পিছনে চলে যাও। এবার হলো সুমির পালা, সুমি এগিয়ে আসো।
আমি তো কিছু না, বোতল দিয়ে কি করে টাকা তোলে?
আচ্ছা এবার সুমির পালা। সুমি তোমার হাতেও ঠিক সময় 30 সেকেন্ড, তোমার সময় শুরু।
শুরু
একদম তোলো তোলো, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড,
বাবাই কি বোতল?
দারুণ জিনিস, দারুণ জিনিস।
5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড।
তুলতে পারছি না।
চলো চলো, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড, 12 সেকেন্ড, 12
বৌদি একটা বুদ্ধি দেবো, বুদ্ধি দেবো,
ভেবেছিল ভ্যাকুয়াম করে
সেকেন্ড, 12 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে ওইভাবে।
তুলবে, বুঝেছিল বন্ধুরা, ভেবেছিল ভ্যাকুয়াম করে অনেক টাকা নেবে।
সুমি সময় কিন্তু শেষ, শেষ। চলো 7, 21, চলো
উঠলো উঠলো।
হ্যাঁ, অতি চালাকের এই অবস্থাই হয়।
চলো 26, 27, 28, 29, স্টপ, স্টপ।
ভেবেছিল ভ্যাকুয়াম করে সব টাকা নিয়ে নেবে, ভেবেছিল ভ্যাকুয়াম করে সব টাকা নেবে।
সুমি, সুমি দুর্গা পূজায় তা তোমার বরের কাছ থেকে তুমি কয় টাকা লুটে নিলে?
এক টাকাও পাইনি, খালি বোতল।
ব্যাস, তাহলে এবার আর দুর্গা পূজায় তোমার কোনো শপিং হবে না, ঠিক আছে? চলো।
দেবা না বলে এই প্ল্যান করেছো জানি না,
না না, তুমি এটা নিয়েছো কেন? এখানে তো অনেক কিছু ছিল।
ভাবলাম এটা দিয়ে ভালো উঠবে,
আচ্ছা ঠিক আছে, চলো এবার হলো কার পালা? রিয়ার পালা। রিয়া এগিয়ে আসো। রিয়া তোমার হাতেও ঠিক একই 30 সেকেন্ড সময়।
দূর, একটা প্রেসার কুকার দিয়েছে, এমন একটা এটা টাকা তোলা যায়?
এই তুমি তো এটা নিয়েছো।
হ্যাঁ সব যাবে, সব যাবে।
সবাই লাস্টে এসছি আমি আর প্রেসার কুকার পেয়েছি।
আচ্ছা এই প্রেসার কুকার থেকে যা টাকা তুলতে পারবে এই 30 সেকেন্ড সময় সব টাকা তোমার।
তাও পারবে, আমি তো কিছুই পাইনি।
চলো রিয়া তোমার সময় শুরু।
সরো সরো।
চলো তোলো তোলো তোলো, এক জায়গায় গোছানো, জড়ো করা যাবে না,
উঠছে না, একটা টাকাও পাবো না।
জড়ো করে যাবে না,
জড়ো করা যাবে না, তোলো।
পলিটিক্স হবে না, পলিটিক্স হবে না কোনো।
পলিটিক্স হবে না। 7, 8, 1 8,
দু হাত না, এক হাত, এক হাত, এক হাত।
না না না, একটা তুলতে হবে।
চলো চলো, 11 সেকেন্ড, জড়ো করা যাবে না রিয়া, রিয়া জড়ো করা যাবে না।
কটা উঠলো, কটা উঠলো, কোনো কোনো কটা উঠলো,
হ্যাঁ সব টাকা
14 সেকেন্ড,
উঠছে না তো,
শুয়ে পড়েছে।
14 সেকেন্ড, 14 সেকেন্ড, 17 সেকেন্ড,
উঠছে না, একটাও ওঠেনি।
কটা উঠেছে এখনো?
চলো চলো, 20 সেকেন্ড,
কোনো
প্লিজ একটা অন্তত ওঠ।
21 সেকেন্ড, 21 সেকেন্ড, 21 সেকেন্ড, 24
উঠে যাবে, উঠে যাবে।
অষ্টমীর জন্য কত টাকা উঠলো?
সেকেন্ড, 25, 26,
অষ্টমীর জন্য
না,
26, 27, 27, 27, 30, স্টপ, স্টপ কর দাও।
একটা একটা উঠেছে, 500।
আরে রিয়ার জন্য জোরদার তালিয়া, একটা 500 টাকার নোট।
তুমি একটাও পাইনি।
একটা উঠেছে।
তাহলে খুশি তো দুর্গাপূজায় 500 টাকার নোট?
হ্যাঁ হ্যাঁ, যা পেয়েছি তাতে অনেক।
অনেক খুশি। চলো এবার হলো কাকিমার পালা।
5 দিনে 500।
কাকিমা সামনে আসো। কাকিমা দুর্গাপূজায় কি তোমার শাড়ি চাই?
হ্যাঁ বলো। 100 বার চাই।
অবশ্যই চাই। তাহলে আজকে একদম সুমিত সিম্পল লাইফ তোমাকে দিচ্ছে সেই অফার।
হ্যাঁ, নাহলে মার্কেটিং করতে পারবো না তো।
মাত্র সময় 30 সেকেন্ড।
আচ্ছা দেখি কতটা তুলতে পারি।
কি তুলবা?
কাকিমা সময় মাত্র 30 সেকেন্ড, সুমিত সিম্পল
এক হাঁড়ি টাকা তুলবে।
ঠিক আছে, পারবো কি না জানি না।
লাইফের থেকে লুটে নাও।
হবে না, হবে না, একটা হবে না, একটা হবে না,
তোমার সময় শুরু। চলো চলো চলো
হবে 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 হবে।
হবে না।
চলো, 3 সেকেন্ড, 4 সেকেন্ড,
কটা হলো? কোনো কটা হলো? কোনো কটা হলো?
এই ওঠ, ওঠ
চলো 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 10 সেকেন্ড।
কোনো
এ বাবা, তাড়াতাড়ি ওঠ না রে।
কটা হলো কোনো?
চলো চলো কাকিমা, জড়ো করা যাবে না কাকিমা, জড়ো করা যাবে না, জড়ো করা যাবে না, জড়ো করা যাবে না।
কটা হলো কোনো?
চলো জড়ো করা যাবে না, চলো জড়ো করা যাবে না।
সময় শেষ, সময় শেষ।
হাঁড়ি ভর্তি হয়ে গেছে,
সময় শেষ, কটা হলো?
চলো চলো 23 সেকেন্ড।
হাঁড়ি ভর্তি হয়ে গেছে তো,
আরে কাকিমা শাড়ি কিনবা কি দিয়ে?
কাকিমা শাড়ি কিনবা কি দিয়ে?
তোর আমি পারবো না, কিন্তু মনে পারবো না, টাকা ওঠ না তাড়াতাড়ি।
যা যা।
আরে স্টপ স্টপ স্টপ।
এই গপু সোনা,
কয় টাকা?
কত করে হয়েছে?
জোরদার তালি হয় কাকিমার জন্য।
জোরে হাততালি একটাও পাইনি,
কাকিমা
হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
ভাগ্যে হলো না।
জোরে হাততালি একটাও পাইনি।
কাকিমা,
কাকিমা তুমি আর আমি সেম, হাত মিলাও, হাত মিলাও।
ও কাকিমা, এই বছর দুর্গাপূজায় কিন্তু আমি আর তাহলে তোমাকে শাড়ি দিতে পারবো না কাকিমা, কারণ তুমি তো টাকা নিজে নিতে পারোনি।
হ্যাঁ বলো। না না না, কিছু নেই, পুরোনো শাড়ি পরেছে, চলতে হবে আমাদের পুজো এবার।
ওই পরে চলতে হবে তাই না? ঠিক আছে, বলবা না কিন্তু সুমি সিম্পল কিছু দেয় না, ঠিক আছে?
হ্যাঁ 100 বার। না না না, 100 বারই দেয়, সবসময় দেয়।
ঠিক আছে, কিন্তু এই যে 30 সেকেন্ড কিছুই তো পারলাম না।
হ্যাঁ না পারলাম না তো।
আচ্ছা ঠিক আছে, এবার হলো মৌদির পালা। মৌদির সামনে আসো। মৌদি, দুর্গাপূজার শাড়ি গয়না লাগবে তো নিশ্চয়ই।
হ্যাঁ, আরে সব টাকা নিয়ে নেব, দেখেছো আমার হাতে কি রয়েছে?
আর তুমি তো সবচেয়ে ভালো জিনিস লুটে নিয়েছো, সবচেয়ে ভালো জিনিস।
সব নিয়ে নেবো।
হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার হাতে সময় 30 সেকেন্ড। চলো সময় শুরু, শুরু।
হবে না, একটা হবে না,
হবে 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 হবে।
চলো চলো চলো
এই তো হবে না।
হচ্ছে
চলো মৌদি, চলো 5 সেকেন্ড, 5 সেকেন্ড।
একটা হয়েছে, দুটো হয়েছে,
চলো মৌদি, জড়ো করবে না, মৌদি জড়ো করবে না।
জড়ো করি নাই।
চলো তিনটে,
তিনটে। ওরে বাবা রে,
আরে একসাথে তোলো।
চলো চলো চারটে, চারটে।
আরে বাবা,
দিদি জড়ো করবে না, জড়ো করবে না দিদি। 19,
এ ভাই আর তো গোনাই গেল না।
জড়ো করবে না। ই বাবা, দিদি দিদি কি করছো? আরে দিদি কি করছো?
আরে চালাক আছে তো
হ্যাঁ ভালো জিনিসটা নিয়ে নিয়েছে, ভালো জিনিসটা নিয়ে নিয়েছে।
27, 27, 28, তাড়াতাড়ি যা, সময়টা তাড়াতাড়ি যা। স্টপ স্টপ দিদি, স্টপ স্টপ.
এই করে তুললাম।
Hi my goodness দিদি, এত টাকা।
গোনো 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 গোনো।
দাঁড়াও গুনি।
আর ভাগ দিবে তো?
হ্যাঁ দেবো, দাঁড়াও আগে দেখে নি।
হ্যাঁ দেবে, 500 টাকা করে।
আচ্ছা দিদি, গুনতে তো সময় লাগবে, তুমি পিছনে গিয়ে কোনো একদম।
বলো বলো। আমি পেছনে গিয়ে গুনি। হ্যাঁ আমি পেছনে গিয়ে গুনি।
চলো এবার হলো মায়ের পালা। মা সামনে গিয়ে আসো। মা তোমার হাতেও একই রকম ভাবে 30 সেকেন্ড সময়, ঠিক আছে?
মা সব তোলো, তাড়াতাড়ি তোলো, আমাকে দিয়ে দাও তুলে, আমার তুলে আমাকে।
যা লুটে নিতে পারবা দুর্গাপুজোয় কেনাকাটা, বাদাম বাজার, যা ইচ্ছা তাই খাওয়া।
এক কড়াই তুলতেই হবে।
চলো তোমার সময় শুরু মা।
না না দেখি, তোলো তোলো
চলো তোলো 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 মা, তোলো
মা পারো, তোলো মা, তোলো তোলো তোলো
তোলেন তোলেন তোলেন।
তোলো তোলো, দুটো দুটো, চলো চলো চলো।
হবে হবে হবে, হাতে নাও, হাতে নাও, হবে।
ই বাবা, ই বাবা, এতগুলো।
আরে বাবা,
চলো তোলো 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 তোলো।
হাতে নিয়ে নাও মা, হাতে নিয়ে নাও, পড়ে যাবে, হাতে নিয়ে নাও
আরে বাবা, এত টাকা লুটে তোলো, জমানো যাবে না।
এই টাইম কত হলো? টাইম কত হলো?
18 18 18, জমানো যাবে না মা।
মা, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
এগুলো তোলো আগে, এইগুলো তোলো।
ভর্তি হয়ে গেল, এক কড়াই তো
নাহলে একটু চলে যাবে। হাতে তোলো, তাড়াতাড়ি
চলো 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 চলো
ভর্তি হয়ে গেল।
তোলো,
চলো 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 চলো।
তোলো, তোলো, সব তোলো, সব তোলো, সব তোলো, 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 তোলো।
স্টপ স্টপ, না হয়নি হয়নি হয়নি। আরে সময় আছে, সময় আছে।
যা ফেলে দিল।
স্টপ স্টপ, সময় শেষ, সময় শেষ।
হ্যাঁ আরে আমার সময় নষ্ট করছো।
মা তুলেছে, এটা মা তুলেছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও। অনেক টাকা লুটে নিয়েছে।
ইয়ে
চলো বন্ধুরা, মাও কিন্তু অনেক টাকা লুটে নিয়েছে। আমার বুকের মধ্যে এত ব্যথা লাগছে, তার জন্য বারবার বলে দিচ্ছিলাম সময়টা শেষ করো।
পূজায় বাজার ভালো এবার আমার।
টাকা নিয়ে এসছো, সহ্য করতেই হবে।
ও বাবা, 8 9 10 11, ও বাপ রে বাপ, 5,500 টাকা।
8 5,500।
আচ্ছা খুশি তো মা, খুশি তো?
প্রত্যেকদিন পুজোতে 1000 টাকা করে।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
আচ্ছা যাও, পিছনে যাও।
পূজায় কারোর কাছে আমার হাত পাততে হবে না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, কপাল ভালো বেশ।
একদম একদম একদম।
ঠিক আছে, চলে যাও, পিছনে চলে যাও।
কালী পুজো পর্যন্ত চলে যাবে।
এবার হলো কৌশিকের পালা। কৌশিক সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়।
ইয়েস, এত বড় বক্স নিয়ে চলে এসেছি আমি।
ও তো আরো হলো,
কৌশিক, দুর্গাপূজায় গেঞ্জি জিন্স প্যান্ট চাই তো?
রেডি? একদম সব নিয়ে নেবো, দেখে না ঝুড়ি নিয়ে এসেছি,
সব নিয়ে দেবে। এ বাবা দেখো দেখো ভাই,
তার জন্য কিন্তু ভাই তোকে এই ঝুড়ি দিয়েই টাকা তুলতে হবে।
ঝুড়ি নিয়ে এসেছি। হ্যাঁ তুলে নিচ্ছি সব।
সময় মাত্র 30 সেকেন্ড, ঠিক আছে?
ঠিক আছে, স্টার্ট।
সব টাকাই ঝুড়ি করে তুলে নেবে দেখতে পাচ্ছি।
চলো, তোমার সময় শুরু। কৌশিক শুরু। আস্তে কৌশিক, ওরম করা যাবে না, কৌশিক ওরম
হ্যাঁ,
একটা তুলবে নি,
করা যাবে না, ওরম করা যাবে না কৌশিক।
ওরকম হবে না, ওরকম হবে না।
চলো চলো, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, যা
একটাও তো উঠবে না, একটা উঠবে না।
কৌশিক সব টাকা নেবে বলে ঝুড়ি
পেয়েছো তাই দিয়ে তুলতে হবে। চলো
আরে ওঠ একটাও
নিয়ে এসছে।
চলো চলো, একটা একটা একটা, দুটো দুটো,
উঠবে উঠবে উঠবে।
না তোলা যাবে না, গেঞ্জি টেঞ্জি কিচ্ছু পাবো না আমি।
চলো চলো চলো, দুটো দুটো, হয়নি হয়নি, চলো 23 24 25
হ্যাঁ হবে না না,
ও বাবা,
26 27 27 28 28 28 30, স্টপ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হবেই তো না, বুঝতেই তো পারছি।
কয় টাকা পেয়েছিস?
2000
2000।
ও ভালোই পেয়েছে তো।
একটা 2000 টাকায় আমাদের মতো পরিবারে ভাই জামা কাপড়ের জন্য এনাফ, এনাফ তোমার ভাই, কি তাই না কাকু?
একদম।
এনাফ।
সেটা কম হয়ে গেল তো, জামা প্যান্টে চলে, হাত খরচা হলো না
আচ্ছা চলো, এবার হলো সর্বশেষ তন্ময় দা। আমাদের দাদা দেখা যাক কয় টাকা লুটে নিতে পারে।
তন্ময় যাও, তন্ময় যাও।
তন্ময় এগিয়ে আসো।
কি নিয়ে এসেছে দেখো।
কি পেয়েছে দেখো, কি পেয়েছে দেখো।
World cup, world cup.
চলো তন্ময় দা, কি পেয়েছো তুমি?
হ্যাঁ, World cup.
World cup.
তোমার মতো।
মনে হয় টাকা তুলতে পারবা তো?
সরো সরো সরো, একদম।
পারবে। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে
আরে তন্ময় কি নিয়ে এসছো তুমি?
হ্যাঁ,
থাকো
বাপরে বাপ।
আমি তো মনে করি এটা দিয়ে একটা তুললেও আমার কপাল ভালো।
তন্ময়দার চেহারার মতো।
তন্ময়দার এই বিশ্বকাপ থেকে 30 সেকেন্ডে কত সময় কত টাকা লুটে নিতে পারে।
দাদাটা বড়
চলো দাদা, তোমার সময় শুরু। চলো, কি করছো দাদা, কি করছো, কি বুদ্ধি লাগাচ্ছ দাদা, কি করছো, কি কি হবে না, ওটা হবে না দাদা, ওটা হবে না।
এই তো, আরে হবে না মানে সব হয়েছে,
বাস ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, হয়নি দাদা, হয়নি দাদা, এইসব চিটিং করবে না, চিটিং করবে না,
হয়েছে হয়েছে।
এই চিটিং চলবে না, না না।
চিটিং চলবে না। কি করছো? হাওয়া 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 লাগাচ্ছে। চলো চলো দাদা চলো, 23 সেকেন্ড, 23 সেকেন্ড, 23 সেকেন্ড, 26 26 27,
হবে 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 হবে
সোজা ভাবে বসাও তন্ময়দা,
হবে হবে।
স্টপ স্টপ।
সোজা বসালে হয়ে যেত।
না, এটা পেয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা তোমরা কমেন্টস করে
কষ্টের
চলো প্রিয় দর্শক।
বলো এটা চিটিং করেছে।
বল, কষ্টের বল।